আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন অনেকটা সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইউরোজোন গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার ফলে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আন্দোলন শুরু হয়ে গেছে গা। আপনারা দেখতে পাচ্ছেন ইউরোজোন গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার ফলে ঢাকা বিশ্ব রোডে প্রচুর পরিমাণে লোকজন রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রাস্তাঘাট বন্ধ রয়েছে, অবরোধ চলছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোকজন রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোকজন রয়েছে। ইউরোজোন গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার কারণে প্রতিনিয়ত টাকা পয়সা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার কুড়িল চৌরাস্তার বিশ্ব রোডে তারা রাস্তায় অবস্থান নিয়েছে। চলছে প্রচুর পরিমাণে আন্দোলন। মানুষের মালিক প্রচুর পরিমাণে শ্রমিক দিয়া অনেক টাকা পয়সা ইনকাম করেছে, তারপরও শ্রমিকরা টাকা পয়সা দিতে চাচ্ছে না। মালিক পালিয়ে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই জন্য ইউরোজোন গার্মেন্টসের অনেক লোকজন রাস্তায় নেমে গেছে, আন্দোলন শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটা পর্যায়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শ্রমিক রয়েছে। সমস্ত রাস্তাঘাট বন্ধ রয়েছে, প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া বন্ধ রয়েছে, রাস্তার মধ্যে চলছে অবরোধ।